আজ তেইশে জুন দু হাজার চব্বিশ যাচ্ছি সবুজ দ্বীপ, যেটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের একটা ট্যুরিজম প্রপার্টি। এই নৌকা একদল ট্যুরিস্ট যারা আগে থেকেই সবুজ দ্বীপে ছিল তাদেরকে এই ঘাটে নামিয়ে দিয়ে আজকে বেশ কিছু ট্যুরিস্ট যারা যাচ্ছে সবুজ দ্বীপে তাদেরকে নিয়ে চলেছে সবুজ দ্বীপের পথে। ওই যে দূরে দেখা যাচ্ছে সবুজ দ্বীপের জেটি ঘাট। আসার সময়টা খুব ভালো লাগে। বুকিং করবেন WBTDCL এর ওয়েবসাইট থেকে। যারা গাড়িতে আসবেন ঘাটের কাছেই একটা পার্কিং আছে, সেখানে গাড়ি রাখতে পারবেন। সবুজ দ্বীপের ম্যানেজার সাহেব আগেই আপনাদের লোকেশনটা শেয়ার করে দেবেন। আমরা পৌঁছে গেলাম সবুজ দ্বীপে। এটাই হচ্ছে সবুজ দ্বীপের মেন এন্ট্রান্স। আমরা ঢুকে পড়লাম সবুজ দ্বীপের মধ্যে। গাছের ওপরে পাখি, প্রচুর পাখি সব বাসা করে আছে। ঢুকেই পাখির আওয়াজ, সত্যি খুব ভালো লাগে। এখানে বাচ্চাদের খেলার জন্যে একটা পার্ক মতন করা আছে ছোট। এইগুলো হচ্ছে সব কটেজ, টুরিস্টরা এসে এই কটেজগুলোতেই থাকে। কটেজে যাওয়ার আগেই আশপাশটা একটু ঘুরে দেখলাম।
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে আপনারা পুরো সবুজ দ্বীপটা দেখতে পাবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু সাইকেল ভাড়া পাওয়া যায়, ঘন্টায় দেড়শো টাকা। সাইকেল নিয়ে আপনারা কিন্তু পুরো সবুজ দ্বীপটা ঘুরতে পারেন। এই হচ্ছে রুম, একটা টিভি আছে, সোফা আছে, দুটো চেয়ার, এই হচ্ছে বেড, সুন্দর পরিষ্কার। এখানে কিন্তু একটা কিট দেওয়া থাকে, যেখানে ছোট একটা সাবান, শ্যাম্পু, ব্রাশ সমস্ত কিছুই থাকে। আর থাকে দুটো এক লিটারের জলের বোতল। এটা হচ্ছে খাবার জায়গাটা, কিচেন এই বিল্ডিংয়েই সঙ্গেই। তো পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারও খুব ভালো। আশা করি আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের কটেজের পিছনে যে ব্যালকনিটা আছে, ব্যালকনি থেকে নদীর ধারের দৃশ্যটা। শুরু হলো বৃষ্টি। আমাদের রুমের জানলা দিয়ে বৃষ্টি দেখতে দেখতে সময় কেটে গেল। এখানকার কটেজগুলো মাটি থেকে বেশ কিছুটা ওপরে। মোট এই মুহূর্তে সাতটা কটেজ আছে, পাঁচটা এসি ডিলাক্স রুম, বাকি দুটো সম্ভবত ভিআইপি রুম। বাঁদিকে পরপর সব কটেজ, ডানদিকে সামনের বিল্ডিংটি হচ্ছে অফিস রুম। প্রচুর পাখি বাসায় বসে আছে, উড়ে যাচ্ছে, আবার এসে বসছে। এখানেই পাখি দেখতে দেখতে একটা বিকেল কেটে যাবে। পাশেই নদী বয়ে চলেছে, অপরূপ দৃশ্য। দেখুন কিভাবে দলে দলে পাখিরা উড়ে যাচ্ছে। পাখি দেখতে দেখতে কিভাবে সময় কেটে যাবে বুঝতেই পারবেন না।
সন্ধে নামার পর সবুজ দ্বীপ। রাতের সবুজ দ্বীপ দেখুন কেমন লাগছে। ফেরার পথে এখানে আনন্দময়ী মন্দির আছে, ওটা দেখতে কিন্তু ভুলবেন না। চলুন সবুজ দ্বীপের কিছু ফটো দিয়ে ভিডিওটা শেষ করছি। আবার ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে।